তাহলে বৃন্দাবন, মথুরা এগুলো সব ঘুরে এখন আমরা Taj Mahal, আগ্রা Taj Mahal দেখতে যাচ্ছি।
তোমরা যে আমরা প্রথম থেকে বৃন্দাবন সিরিজের ভিডিওটা দেখছো, তার ভিতরে এটা একটা পার্ট পড়ছে। আমরা বৃন্দাবন ঘুরে টাইম ছিল আমাদের হাতে অনেক, ট্রেনের অনেক টাইম ছিল, তা আমরা তাড়াতাড়ি চলে আসলাম ওই থেকে বেরিয়ে। তো রাস্তাতেই আমাদের পড়ছে এটা Taj Mahal আগ্রাতে, মানে টুন্ডলা স্টেশন তো আগ্রাতেই পড়ে তোমার। তো আগ্রা স্টেশন থেকে বেশি দূর না। এটা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, তোমাকে টিকিট কেটে Taj Mahal দেখতে যেতে হবে। তো টিকিটের রেট সব আলাদা আলাদা, তুমি যেরকম কাটতে চাও। তো আমরা সব থেকে নর্মাল যেটা টিকিট সেটাই কেটেছি, দর্শন করার শুধু দেখার জন্য। এর ভিতরটা প্রথমে ঢুকে গেটের ওখানে দেখতে পাচ্ছ, এগুলো সব দেখতে পাচ্ছ ছবি তোলার মতন। তো তোমরা যদি এখানে যেতে চাও, তা আমরা কি করলাম, আমরা যে তোমার মানে তোমার গোবর্ধন পর্বতের ওখান থেকে একটা ই ধরলাম এতে আসার জন্য, আগ্রাতে আসার জন্য। টুন্ডলা স্টেশন থেকে একটা বাস পেয়েছিলাম, বাসে উঠলাম। বাসে উঠে ওরা বাস কন্ডাক্টরকে বললাম, কন্ডাক্টর ভালো করে আমাদের বুঝিয়ে দিল যে তোমাদের একটা স্ট্যান্ডে নামিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, দেখে তোমরা দেখো আর আমার ইনফরমেশনটা শুনো। তো সেখানে ওরা আমাকে নামিয়ে দিল তোমার একটা স্ট্যান্ডে। ওখান থেকে তোমার টোটো ভাড়া করলাম। টোটো যে একবারে পুরো Taj Mahal টাজমহল সব দেখিয়ে আমাদের একবারে টুন্ডলা স্টেশনে নামিয়ে দিবে। তো ওটা একটা ভাড়া হয়েছিল। তো ভাড়ার রেট ওরকম বলা যাবে না, কেননা যাকে যেরকম পারবে তার সঙ্গে সেরকম নিবে। তো সেটা রেট করে আমরা চলে আসলাম একেবারে Taj Mahal এ নিয়ে চলে আসলো। Taj Mahal দেখলাম, লাল কেল্লাও দেখতে বলছিলো, অনেক জায়গায় দেখতে বলছিলো, কিন্তু আমরা বললাম যে না, অত জায়গায় দেখবো না, জাস্ট আমরা এই যে Taj Mahal টা সামনে দেখতে পাচ্ছ, অনেক দর্শন মানে দেখতে এসে অনেকেই, তারপরে অনেক ফরেনারও আছে, সবাই মানে ছবি তোলা দেখা। আর এত গ্যাঞ্জাম, আমরা যখন ঢুকেছিলাম প্রচুর গ্যাঞ্জাম, জাস্ট দেখার জন্য। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছ Taj Mahal, একবারে Taj Mahal এর কাছে। তারপরে যে Taj Mahal এর নিচে যারা দেখতে পাচ্ছ, এরা কিন্তু যদি সবথেকে কম রেট, তোমাদের টিকিট কেটে তোমাকে দেখতে হবে। আর এর থেকে যদি তোমরা টাকা বেশি দাও, ওটা বুঝুন আড়াইশো টাকা না কত টাকা যেন এরকম কিছু আছে, তাহলে তোমরা Taj Mahal এর ওপরের সিঁড়িতে উঠে একবারে মানে ভিতরে ঢুকতে পারো না, ওপরে যে সিঁড়িটা আছে সেখানে ঢুকতে পারবা। তা আমরা Taj Mahal এ দেখতে পাচ্ছি এখানে ওই যে ওপরে যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, অনেকজন আছে যে উঠে সেই সিঁড়িতেই গেলে টাকা লাগবে, বেশি টাকা দিয়ে তোমাদের এন্ট্রি নিতে হবে।
এই Taj Mahal পিছনে চলে আসলাম। যাক,
তো আমরা অত টাকা দিয়ে দরকার নেই আমাদের যাওয়ার, আমরা জাস্ট দেখলাম একটু, এটাই, এর থেকে আর বেশি না। তো তোমরা যদি কিছু ইনফরমেশন জানা থাকে তোমার, নিজে কমেন্ট করবা, যতটা পারি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি বৃন্দাবনের পুরো সিরিজ ভিডিওটা না দেখো, তোমরা আমার প্লে লিস্টে যেয়ে দেখতে পারো সব লিস্ট বাই লিস্ট, কীভাবে মালদা থেকে যাবা, কোন ট্রেনে যাবা, কোন স্টেশনে নামবা, কোথায় থাকবা, পুরো ডিটেলস পার্ট পার্টভাবে কী কী দেখবা সব তোমরা জানতে পেরে যাবা। তারপরে লাস্ট এটা একটা এক্সট্রা বোনাস বৃন্দাবন ঘোরার টাইমে যে আমাদের Taj Mahal ও দেখা হয়ে গেল। তো চলো আবার কোনো নতুন।